আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অক্টোবর মাস চলে এসেছে, এখন সবগুলো প্রজেক্টই মোটামুটি লিস্টিং হবে। তো সামনে আপনাদেরকে অনেক লেনদেন করতে হবে বাইন্যান্সে বা অন্যান্য এক্সচেঞ্জারে। তো বাইন্যান্স আমাদের জানা পরিচিত সবথেকে ট্রাস্টেড এবং লার্জেস্ট এক্সচেঞ্জার। তো আজকে দুপুরে আমার যেই ইমেইল দেয়া বাইন্যান্স অ্যাকাউন্ট খুলছিলাম, সেই ইমেইলে বাইন্যান্স থেকে একটা মেইল করা হয়েছে যে পিটুপি মার্কেটের স্ক্যামার থেকে অ্যালার্ট থাকার জন্য। তো সে বিষয়ে বিষয়ে আমি বিস্তারিত বলবো একটু পরে। তো তার আগে আহ, আপনাদেরকে দেখাই দেই যে এখানে কিন্তু একটা কিউআর কোড স্ক্যানার আছে। আপনাদেরকে যদি কেউ কোনো কিউআর কোড দেয়, যদি বলে যে অ্যাড্রেস না দিয়ে যে কিউআর কোড দেয় যে আপনি কিউআর কোডে স্ক্যান করলেই আপনি পেমেন্ট করবেন আর আমি রিসিভ করে নেবো, এরকম যদি কিছু বলে, তাহলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের নিজস্ব কিন্তু কিউআর কোডটা এখানে দেখতে পারবেন। তো এখানে প্রবেশ করে নেই। তো এখানে আমার কিউআর কোডটা আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু ইয়ে করে দিয়েছি, কেটে দিয়েছি। তো এখানে দেখতে পারবেন পেমেন্ট লিঙ্ক বা স্লিপ বিল। তো পেমেন্ট লিঙ্কের মাধ্যমে কিন্তু অনেকে তাদের কিউআর কোডটা শেয়ার করে আর আপনারা আপনারা তাদেরকে পেমেন্ট করেন। এখানে তারা কিউআর কোডটা শেয়ার করে দেয়। তো বাইন্যান্স থেকে আজকে যেটা আমাকে মেইল করা হয়েছে যে পিটুপি স্ক্যামার থেকে সাবধান থাকতে হবে। তারা কিন্তু আপনাদেরকে কিউআর কোড পাঠানোর মাধ্যমে অনেক স্ক্যাম করতে পারে, তারা আপনার আইডিও নিতে পারে। তো চলুন আমরা আমাদের ইমেইলটা দেখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু এই যে বাইন্যান্স থেকে একটা মেইল করা হয়েছে, যে অ্যাকাউন্ট দিয়ে আমি, যে ইমেল অ্যাকাউন্ট দিয়ে আমি বাইন্যান্স খুলেছি। তো এখানে বলছে stay safe, how to prevent account take over scam. তো এখানে তারা বলছে হেই বাইন্যান্স, মানে আমাদেরকে উদ্দেশ্য করে বলছে যে তারা চাচ্ছে যে আমাদেরকে অ্যালার্ট করতে রিসেন্ট স্ক্যাম থেকে, যে P two P trader scammer may share a Binance login Q R code. মানে তারা যদি আপনাদেরকে কোনো login Binance login Q R code share করে, তাহলে সেটা থেকে আপনাদেরকে অ্যালার্ট থাকতে বলছে। আর তো বলছে যে আপনি যদি স্ক্যান করেন তাহলে তারা আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবে তাদের ডিভাইসে। তো এখানে কিছু এখানে বলছে যে how to prevent this scam. তো আপনি আপনাকে বলছে যে আপনি কিভাবে প্রিভেন্ট করবেন স্ক্যামটা, কীভাবে স্ক্যাম থেকে বাঁচবেন। তো আপনাকে বলছে যে এখানে do not scan any Q R code. আপনাকে অ্যালার্ট করছে যে কোনো কিউআর কোড স্ক্যান করবেন না, এটা থেকে বিরত থাকবেন। আর যদি অথরাইজ করতে বলে কিছু, তো সেটাতেও ক্লিক করবেন না, অথরাইজ ক্লিক করবেন না কখনো। যদি আপনাদের সামনে এরকম কোনো ইন্টারফেস আসে, আমি যদি জুম করি একটু, তো দেখতে পারবেন যে কনফার্ম লগ ইন। আপনাদের সামনে যদি এরকম কোনো ইন্টারফেস আসে, তো তারা বলেছে যে এখানে কোনোভাবেই অথরাইজ না করতে। তো এই অথরাইজে ক্লিক করতে তারা বারণ করছে। এটা এটা একটা, এটা হচ্ছে স্ক্যামারদের একটা ফাঁদ। তো আমরা যদি আরেকটু নিচে যাই, নিচে গেলে দেখব যে আপনি যদি বুঝতে পারেন যে আপনার অ্যাকাউন্টটা কোনোভাবে রিস্কে রিস্কে পড়ে গেছে কিনা, তো সেটাও তারা বলছে যে যে do if you believe your account is at risk। তো আপনার যদি মনে হয় যে আপনার অ্যাকাউন্টটা রিস্কের মধ্যে আছে, তাহলে আপনার করণীয় কি হবে? তো আপনি করতে পারেন, আপনার অ্যাকাউন্টটাকে ডিসেবল করে দিতে পারেন ইমিডিয়েটলি। আর এখানে তারা স্টেপ দেখাই দিয়েছে, আর আপনার অ্যাকাউন্টটাকে পরে রিঅ্যাক্টিভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে জানাই দিলাম, আপনারা হয়তোবা অনেকেই, আর বলছে যে stay safe Binance P two P. তো আমার ভিডিওটা মেক করার উদ্দেশ্য হলো যে অনেকেই আপনারা মেইল চেক করেন না, তো মেইল না চেক করার মাধ্যমে আপনারা কিন্তু এই বিষয়টা জানতে পারতেন না, তাই আমি এই ভিডিওটা বানালাম। তো আমার মনে হয় যে সামনে অনেক প্রজেক্ট, তাই আপনারা বাইন্যান্সের মাধ্যমে অবভিয়াসলি আপনারা লেনদেন করবেন। তাই ভিডিওটাকে মেক করার মাধ্যমে আপনাদেরকে সাবধান করে দিলাম যে স্ক্যাম থেকে আপনারা সাবধান থাকেন, কোনো কিউআর কোড স্ক্যান করবেন না, ডিরেক্ট অ্যাড্রেস অথবা লগ ইন করবেন আপনার আপনার পাসওয়ার্ড অথবা ইমেল দিয়ে, কোনো কিউআর কোডের মাধ্যমে লগ ইন করবেন না। তো এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনারাও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।